তো এখন দেখো কি এম ওয়ানের মান কত? এম ওয়ানের মান হচ্ছে থ্রি ইন্টু এক্স ওয়ান, তাহলে হচ্ছে X one Y one, X one X one Y one X two, X টুর মান কত ফোর মাইনাস এম টুর মান কত? এম টুর মান হচ্ছে ওয়ান ইন্টু এক্স ওয়ান কত? এক্স ওয়ানের মান হচ্ছে minus two divide by M one minus M two, M one কত? এম ওয়ান হচ্ছে থ্রি আর মাইনাস এম টুর মান কত ওয়ান, তাহলে কত হবে? তিন চার হবে বারো আর মাইনাস মাইনাসে প্লাস দুই অক্ষে দুই, এটা বললে দুই কত হবে চোদ্দো, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে সাত, ঠিক আছে। এক্স এর মান কত আসলো? সাত আসলো। এবার আমরা ওয়াইটা বের করি, তাহলে ওয়াইটা কি হবে? ওয়াইটা হচ্ছে আমরা কি জানি যে M one into M one into হচ্ছে Y two minus M two into কি হবে ওয়াই ওয়ান, মানে এখানে ওয়ান টু এখানে two one, M one minus হবে কি এম টু, ঠিক আছে। তাহলে এম ওয়ানের মান কত? Three into X one Y one X two X two Y two, Y টুর ভ্যালু কত মাইনাস ফাইভ মাইনাস এম টুর ভ্যালু কত? এম টুর ভ্যালু হচ্ছে ওয়ান ইন্টু তারপর হচ্ছে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান মানে হচ্ছে ফোর আর M one minus M two মানে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। তাহলে দেখো তিন পাশে কত হবে পনেরো, তিন পাশে পনেরো কিন্তু মাইনাস হবে, ঠিক আছে, মাইনাস পনেরো হবে, তাহলে হচ্ছে মাইনাস পনেরো আর হচ্ছে এখানে কত আসে মাইনাস ফোর, হচ্ছে চার অক্ষে চার, এটা কত হবে দুই। তাহলে দেখো পনেরো আর চার কত মাইনাস উনিশ আর এখানে হবে দুই, ঠিক আছে। আমার মোটামুটি এইটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। তো সি বিন্দু। এবার আমরা পরের ম্যাথটাতে যাব, ঠিক আছে। আমাদের পরবর্তী টাইপের অঙ্কটা হবে, এটা কত নাম্বার টাইপ? এটা হচ্ছে one two three four number আছে, টাইপ ফোর। টাইপ ফোরের ম্যাথটা কি হবে? টাইপ ফোরের ম্যাথ হচ্ছে টপিক হচ্ছে তোমার দুইটা সরল রেখা সমান্তরাল হয়, ঠিক আছে। যা করাইতেছে এগুলো অনেক ইম্পর্টেন্ট। দুইটা রেখা যদি সমান্তরাল হয় তাহলে কেমন হবে? আমি মোটামুটি শর্টকাটের ভাবেই করাইতেছি, বেসিকের ভিতরে বেশি যাচ্ছি না। তো আমার কি আছে, যেহেতু আমার অঙ্কটা খুব শর্ট টাইমে করতে হবে আর বেসিকের জন্য তোমাদের অনেক কিছুই আছে, টিচার টিচার আছে, তো আমরা ম্যাথের দিকে বেশি ফোকাস দেবো। Two X plus three Y minus one এটা সমান জিরো। আরেকটা তোমার কি দেওয়া আছে যে আরেকটা আছে four X plus K Y minus three এটা সমান জিরো। এখন বলছে পরস্পর এই দুইটা কি হবে সমান্তরাল হলে কে এর ভ্যালু কত, কত হলে কি সমান কত, এটা সমান্তরাল হলে, ঠিক আছে, সমান্তরাল হলে এটা কে এর ভ্যালু কত। তুমি কি করবা, সমান্তরাল মানে কি ভাইয়া? সমান্তরাল মানে উপরে আর নিচে, এভাবে সমান্তরাল মনে রাখবা, ঠিক আছে। তাহলে এখানে কি হবে টু বাই হচ্ছে মানে এটার এক্স এর সহগ এবং এক্স এর সহগকে ভাগ করবা, ভাগ করে তাহলে টু বাই হচ্ছে কি হবে ফোর, টু বাই ফোর, ঠিক আছে। এবার কি দিবা, সমান চিহ্ন দিবা, কি দিবা, ওয়াই সহগ কি হবে থ্রি আর এখানে ওয়াই সহগ কে, এটা সমান হবে কি হবে থ্রি বাই কি দিবা কে, ঠিক আছে, বুঝতে পারছো? আমরা হচ্ছে কে এর মান ভ্যালু করবো। তাহলে দেখুন একটু কি হবে টু বাই ফোর, তাহলে এটা কি লেখা যায় ওয়ান বাই টু, আর হচ্ছে এটা কি গুণ আছে না, এই পাশে কি হবে ভাগ হবে, এই যে এইভাবে লিখে দেওয়া যায়। তাহলে এখানে কি থাকে ওয়ান বাই কে, তাহলে কি লেখা যায় দেখুন ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ান বাই কে উপর দিকে ওয়ান ওয়ান বা কে এর মান কত আসে সিক্স, বুঝতে পারছো কি করছি? সমান্তরাল হলে কি করবা যে টু বাই ফোর সমান দিয়ে কি লিখবা থ্রি বাই এখানে ওয়াই সহগটা, এদের যে সমান করবা, তাহলে দেখবে অঙ্কটা চলে আসতেছে। এটা হচ্ছে সমান্তরাল হলে। এইবার আমরা চলে আসবো যে লম্ব রেখা, দুইটা সরলরেখা যদি লম্ব হয় তখন আমরা কীভাবে করবো, মানে যে তখন হবে টাইপ টাইপ ফাইভের ম্যাথ, সেটা হচ্ছে দুইটা সরলরেখা লম্ব হলে। আচ্ছা, দুইটা সরলরেখা লম্ব হওয়ার শর্ত কি হবে তখন দেখি। আর দুটো সরলরেখা তুমি আর কি এভাবে করতে পারো যে দুটা ঢাল হচ্ছে এম ওয়ান আর এম টু গুণ করে মাইনাস ওয়ান হয়, তুমি এভাবে করতে পারো। তবে আমি যেটা প্রেফার করি দুটো সরলরেখা লম্ব আর কি গুণ করে দিলে আমার কাছে এটা বেটার মনে হয়। যেমন আমি তো প্রশ্ন, আমি যদি প্রশ্ন একটা তুলি যে যেহেতু শর্টে আমার করতে হবে ম্যাথটা, সেটা ইঞ্জিনিয়ারিংই হোক বা ভার্সিটি ইউনিটে হোক, এক্সেপ্ট বুয়েটের ম্যাপগুলা, যে বুয়েটের রিটেন, তো মোটামুটি আমি সিকের বুয়েট, দেন হচ্ছে বুয়েট প্রিলি, দেন হচ্ছে তোমার এমআই এমআইএসটি তো রিটেন নাই, সাস্ট, দেন হচ্ছে আইইউটিতেও হয়, হুম এইগুলো মেজরিটি ইঞ্জিনিয়ারিং বুটেক্স, ঠিক আছে, মেজরিটি ইঞ্জিনিয়ারিংগুলো আর কি এগুলো কভার হয়ে যাবে, এবং ভার্সিটি ইউনিট তো হবেই। এরপর কি আছে two X minus Y, two X minus Y plus seven equal to zero. আরেকটা কি দেওয়া আছে যে three X plus K Y K Y minus five is equal to zero. এগুলো হচ্ছে পরস্পর যদি লম্ব হয় তাহলে কে এর মানটা কত, ঠিক আছে, কি হবে লম্ব হবে। লম্ব মানে কি ভাই তুমি একটা শর্টকাট অ্যাপ্লাই করবা, কি করবা এক্স এর সহগ আর ওয়াই সহগকে গুণ করে দিবা। কি বললাম, এক্স এর সহগ গুণ ওয়াই সহগ, একটা প্লাস চিহ্ন দিবা, ওয়াই এর সহগ কত, এখানে কিছু আছে নাই, তার মানে কি হবে মাইনাস ওয়ান, গুণ কি করে দিবা ওয়াই সহগ কি হবে কে, এটা সমান কত দিবা জানো জিরো দিবা। তাহলে দেখো তিন দুগুণে ছয়, আর এখানে কি আসে মাইনাস কে সমান জিরো, তাহলে কে এর মান আলটিমেটলি কি হবে দেখো তো সিক্সটা এখানে রাখো, মাইনাসটা পাশে দাও তাহলে প্লাস, তাহলে কে এর মানটা কত আসতেছে সিক্স, সিক্স আসতেছে, বুঝতে পারছো? আমি এইভাবে লম্ব মানে করাটা আমি প্রেফার করি। আরেকটা নিয়মও আছে, তুমি এম ওয়ান সমান এম ওয়ান আর এম টু গুণ করলে দেখবা যদি মাইনাস ওয়ান আসে তাহলে লম্ব, ঠিক আছে। দেখো তাহলে এম ওয়ান মানে কি এই রেখার ঢাল বের করো, এই রেখার ঢাল কি, ঢালের সূত্র কি ভাইয়া মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। তাহলে এক্স এর সহগ কি, এক্স এর সহগ হচ্ছে টু, আমি এখানে লিখে দিচ্ছি যে ঢাল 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 এম ওয়ান সূত্র কি হবে এম এম এর এম মানে ঢাল তো এম দ্বারা বোঝায় প্রকাশ করা হয়, মাইনাস এক্স বাই ওয়াই এর সহগ, মানে মাইনাস এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ, এটা হচ্ছে আমার ঢাল নির্ণয়ের সূত্র, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এম ওয়ানের মান কি করবো, এই সরলরেখার মধ্যে ঢাল কীভাবে বের করবো, মাইনাস এই যে মাইনাস দিলাম এক্স এর সহগ, এক্স এর সহগ কি টু বাই কি হবে ওয়াই এর সহগ, আচ্ছা এটা এই বরাবর দিন, হ্যাঁ ওয়াই এর সহগ কি হবে, ওয়াই এর সহগ কত মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান গুণ চিহ্ন, এম টু মানে কি, এম টু মানে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত থ্রি, আচ্ছা মাইনাস মাইনাস দিব ওই যে মাইনাস এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ থ্রি আর ওয়াই এর সহগ কত কে, এটা কি হবে, এটা হবে মাইনাস ওয়ান।
এটা কি করবো, এটা হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তো মাইনাস ওয়ান যদি দিই তাহলে কেমন আসবে দেখো, এই পাশে এটা বাদ দিলে দুই আর এক বাদ দিন মানে ভাগ করলে টু, আর এটা বসতেছে হচ্ছে মাইনাস থ্রি বাই কে, এটা সমান মাইনাস ওয়ান। তাহলে এটা এখন দেখো কি করা যায়, এটা কি লেখা যায় মাইনাস সিক্স বাই কে সমান মাইনাস ওয়ান, ওই পাশে মাইনাস মাইনাস বাদ, তাহলে কি থাকবে সিক্স বাই কে সমান ওয়ান। আর এই আর আর এটা নিচে আর আর যদি গুণ করি সিক্স ওকে সিক্স কে ওকে কে, অতএব কে এর মানটা কত আসতেছে সিক্স, এটা আমরা বুঝতেছি, ঠিক আছে, কে এর মানটা সিক্স আসবে। এখন এটা হচ্ছে বিকল্প অল্টারনেটিভ, ওটা হচ্ছে অল্টারনেটিভ ওয়ে, তবে আমি এটা আর কি আমি আর কি এটা প্রেফার করি, ঠিক আছে। এখন তোমাদের যার যেটা ইচ্ছা। নেক্সট, আচ্ছা দেখো ভাই কি লিখলাম, টাইপ সিক্স হচ্ছে কি লম্ব বা সমান্তরাল রেখার সমীকরণ। এটা কিভাবে বের করবো দেখো, আমি তোমাকে এটা যদি প্রশ্ন দিই যে two x plus three y minus one সমান জিরো, এই রেখাটা এই রেখা সমান্তরাল, আমি মানে লেখাগুলা কি স্কিপ করতেছি, যেগুলো আর কি কি পয়েন্ট সেগুলো আমি লিখতেছি। এই রেখা সমান্তরাল এবং এবং এটা হচ্ছে পথবিন্দুগামী থ্রি কমা টু বিন্দুগামী হলে এটা সমীকরণ কত হবে, সমীকরণটা কত হবে। তাহলে দেখো সমান্তরাল বলছে, আরেকটা এটার আগে সমান্তরালটা আগে করি, দেন হচ্ছে লম্বেরটা যাব। মনে করো একটা রেখা দেওয়া আছে, সেটা হচ্ছে সমান্তরাল বলছে, এবং এটা থ্রি কমা টু কমা হইলে থ্রি কমা টু বিন্দুগামী হলে ওই যে তোমার সমান্তরাল এই মানে বিন্দুগামী, এই বিন্দুগামী রেখার আরেকটা যে সমীকরণ হবে ওইটা বের করো। তুমি কি করবে ভাই, কোনো কিছু না, এখানে কি আছে two x plus three y, হ্যাঁ লিখে এখানে আছে না এই মাইনাস ওয়ানের পরিবর্তে একটা ধ্রুবক দিলাম, ধ্রুবক আমি কে দিলাম, এটা সমান হচ্ছে জিরো, ঠিক আছে, জিরো থাকলো। এখন এই বিন্দুটা তুমি এখানে বসাই দিবা, থ্রি কমা টু এখানে বসাই দাও, তাহলে two into three two into two plus k, কে এর মানটা বের করো তো, কে এর মানটা এখান থেকে বের করো, তিন দুগুণে ছয় আর তিন দুগুণে ছয় প্লাস কে সমান জিরো, কে এর মানটা কত আসে মাইনাস টুয়েলভ, তাহলে এখন মাইনাস টুয়েলভ আসে, হ্যাঁ কে এর মানটা কত আসে মাইনাস টুয়েলভ, কে এর মানটা মাইনাস টুয়েলভ, এরপর কে এর মানটা মাইনাস টুয়েলভ আসে, তো তখন যে আমার তো এটা কি ধরছিলাম এইটা হবে সেই রেখার সমীকরণ, এটা হবে সেই রেখার এই সমীকরণটা হবে। তো এইখানে যদি আমি কের মানটা বসে দিই তাহলে মানে হয়ে যাবে, এই কের মানটা এখানে আমরা বসাবো, আমরা এখানে করতেছি two x plus three y, এখানে কি হবে মাইনাস টুয়েলভ, এটা সমান জিরো। এটাই হবে আমার মূলত কি ওই যে থ্রি কমা টু বিন্দুগামী রেখার সমীকরণ, যদি এই রেখাটা সমান্তরাল হয়, ঠিক আছে। বুঝতেছো কি করছে, আরেকবার বলতেছি, বলছে কি যে লম্ব এবং ওটা হচ্ছে কি লম্ব এবং সমান্তরাল রেখার সমীকরণ, এই টাইপের আর কি নাম, ঠিক আছে।
তো এখন আমরা প্রথমে লম্বটা পরে করবো, আগে আমরা সমান্তরালে যাইতেছি। তো সমান্তরালে করতে গেলে কি করব, আমাদের একটা সমান্তরাল লেখা দেওয়া থাকবে এবং এটা থ্রি কমা টু বা যে কোনো একটা বিন্দুগামী বলবে, সেটার সমীকরণটা কি হবে। তখন তুমি কি করবা যে এইটার জাস্ট এই ধ্রুবকের এইটার পরিবর্তে সি বা কে যা ইচ্ছা বসাইতে পারো, এখানে যা আছে তাই লিখবা তুমি। এইটা আর এইটা একদম সেম, কোনো আর কি পার্থক্য নাই এইটু। আর এটা হচ্ছে কে ধরে নিবা। তো এখানে এই বিন্দুটা এখানে বসে নেবা যে থ্রি কমা টু, এখানে বসানোর পরে একটা কে এর ভ্যালু আবা, ওইটা আবার এখানে বসাই দিবা, দেখবা যে চলে আসবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপর মনে করো যদি লম্ব দিয়ে আসে তখন অনেকে আমি করবো। দেখো লম্ব দিয়ে আসলে আমি সাইডে করতেছি যে এটা হচ্ছে এক নম্বর, আগেটা হচ্ছে এক নম্বর ছিল, এখন হচ্ছে আরেকটা করতেছি দুই নম্বরটা। লম্ব হলে কি হবে সেটা করব। দেখো কি বলছে two x plus two x plus three minus one, এটা সমান কত বলছে জিরো। এটা হচ্ছে লম্ব, এই রেখা হচ্ছে লম্ব, এবং এবং এটা বলছে কত থ্রি কমা টু বিন্দুগামী, বিন্দুগামী, ঠিক আছে। তাহলে হচ্ছে বিন্দুগামী সমীকরণ, মানে আগেরটার মতো জাস্ট লম্ব, কিন্তু লম্ব এলে একটু তোমার চেঞ্জ হবে ট্রিকে। কি করবা দেখো, যেহেতু বলছে লম্ব, তাহলে লম্ব বলছে এবং এই রেখাটা লম্ব, এর হচ্ছে একটা বিন্দু দেওয়া আছে, সেটার সমীকরণটা কত হবে। তাহলে তুমি কি করবা এখান থেকে যে এখানেই ইন্টারচেঞ্জ করতে হয়, এক্স এর সহগ ওয়াই এর সহগ ইন্টারচেঞ্জ করতে হয়। এখানে কি ছিল দেখো two x plus three y minus one সমান জিরো, ঠিক আছে। তো এখান থেকে আমি লিখবো এক্স এর সহগ এখানে টু আছে না, আমরা সেটা ওয়াই এর সহগে পাঠিয়ে দেবো। দেখো আমরা যদি এই ভিতরে কি আছে, ভিতরে যা আছে ওটা বিপরীতটা হবে, চিহ্ন বিপরীতটা দিলাম। এখানে আমরা কি আছে এক্স আছে, আমরা এক্স দিলাম, এখানে ওয়াই আছে আমরা ওয়াই দিলাম। এক্স এর সহগ টু সেটা আমরা ওয়াই পাঠাই দিব, ওয়াই এর সহগ থ্রি আমরা এক্স এ পাঠাই দিব, আর প্লাস দিব কে, এটা সমান জিরো দিব। কি করছি ভাইয়া আমরা, আর আমি এই লাইনটা আরেকবার লিখতেছি, কি করতেছি এখানে লিখতেছি যে আমরা প্রথমে এটার বিপরীত চিহ্ন দিব, মাঝখানে বিপরীত চিহ্ন দিব, এই যে দিলাম বিপরীত চিহ্ন, এক্স আছে এই যে এক্স দিব, এখানে ওয়াই আছে আমরা এখানে ওয়াই দিব, এক্স এর সহগকে আমরা ওয়াই এর সহগে পাঠাই দিব, আর ওয়াই এর সহগকে আমরা এক্স এর সহগে পাঠাই দিব, প্লাস দিয়ে আমরা কে দিব, এটা সমান হচ্ছে জিরো, ঠিক আছে। এভাবে করবো। তাহলে এটা দিলাম, দেওয়ার পরে এখন দেখো এই যে থ্রি কমা টু এটা যদি এখানে বসাই, থ্রি কমা টু যদি এর মধ্যে বসাই তাহলে কি হবে দেখো three into two minus two into two plus k সমান জিরো। তাহলে এর মধ্যে বলতো কে এর মানটা কত হবে, এটা কত হবে চার, এটা কত হবে তিন দুগুণে ছয়, আর এটা কত হবে, এটা হবে চার প্লাস কে। তাহলে কে এর মানটা আলটিমেটলি কত আসতেছে বলতো, ছয় থেকে চার বাদ দিলে কত হবে দুই, দুইটা ওই পাশে গেলে কি হবে মানে মাইনাস, তাহলে কে এর মান হচ্ছে মাইনাস টু। এখন মাইনাস টু তুমি যদি এটার মধ্যে বসাই দাও, এই যে এইটার মধ্যে, তাহলে তোমার এইটা হয়ে যাবে যে লম্ব রেখার যে আর কি লম্ব হইলে সে সমীকরণটা কত হবে, আর সমান্তরাল হলে কি হবে ওটা তো দেখাইছি। তাহলে এখানে কি হবে three x minus two y, এই কে জায়গায় কি দিবা মাইনাস টু দিবা, এটা সমান জিরো, তাহলে উত্তর হবে কিন্তু এইটা, ঠিক আছে। এগুলো কিন্তু একদম ইজি জিনিস, একটু ট্রিক খাটাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা এরপর আবার লম্ব রেখা দূরত্বে যাব।
আচ্ছা আপনার দেখো, লম্ব রেখার দূরত্বের যদি একটা ম্যাথ দিই, এটা একদম ইজি টপিক। যে মনে করো এই যে লম্ব না, এই যেটা লম্ব, যেটা লম্ব মনে করো এটা একটা রেখা দেওয়া আছে, ঠিক আছে? মনে করো এই রেখাটার মান এটা তোমার দেওয়া আছে two X plus three Y minus eight সমান জিরো দেওয়া আছে এবং এখানে এই যে এটা হচ্ছে লম্ব রেখা, ঠিক আছে? আর এখানে একটা বিন্দুর এটা মান দেওয়া আছে, সাপোজ টু কমা থ্রি দিই, ঠিক আছে? তাহলে এখন বলবে যে এই লম্ব রেখার এটার সমীকরণ কত, এটার আর সমীকরণ তো না আর কি, দূরত্বটা কত, সমীকরণটা পরে করাচ্ছি, দূরত্ব কত, এই দূরত্বটা কত হবে, একটা সম একটা সমীকরণ এবং যদি বিন্দু দেওয়া থাকে তখন তুমি কীভাবে করবা যে আমাদের সূত্র কি জানো আছে যে দূরত্ব, এটার জন্য কি করতে হবে তোমাকে, যে এখানে যেটা সেটা লিখবা two X plus three Y minus eight divide by root over এটার স্কোয়ার, অর্থাৎ এক্স এর সহগের স্কোয়ার, মানে এক্স এর সহগ কত টু এর স্কোয়ার, ওয়াই এর সহগ কত থ্রি, তাহলে হচ্ছে থ্রি এর স্কোয়ার, ঠিক আছে? এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, এটা হচ্ছে এটা মডুলাস করবো, এটা সময় এটা কত আসবে সেটা হবে অ্যান্সার, ঠিক আছে? এখানে মানটা এই দুইটা মান এখানে বসাই দিবা, তাহলে দুই দুগুণে কত হবে two into two plus three into three minus eight, আর এটা করলে দুই স্কোয়ার কত চার, তিন স্কোয়ার হচ্ছে নয়, তাহলে নয় আর চার কত রুট তেরো, এটা কত আসবে দুই দুগুণে চার প্লাস হচ্ছে তিন তিরিকা নয় মাইনাস এইট, তাহলে নয় আর চার কত তেরো, আট নয় দশ এগারো বারো তেরো পাঁচ আট পাঁচ তেরো আঠারো তেরো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার আলটিমেটলি অ্যান্সার, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে লম্ব দূরত্ব। এরপর আমরা মানে এগুলো মানে আসে আর কি অঙ্কের মাঝে চলে আসবে। সো লম্ব রিলেটেড আরেকটা যদি ম্যাথ আমি করাই, যে মনে করো দুই নম্বর আরেকটা যদি ম্যাথ করাই, এটা এক নম্বর ছিল আগেরটা, আগেরটা হচ্ছে এটা এক নম্বর ছিল, আরেকটা যদি ম্যাথ করাই যে তোমার এখানে বলছি কি।